আসসালামু আলাইকুম, ফিউচার প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে এই পর্বে আমরা 25 থেকে সমাধান করব, বাকি 24 পর্যন্ত আমরা সমাধান করে ফেলছি। হ্যাঁ, এগুলোর লিঙ্ক আমি তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে না দেখে থাকলে দেখে নিতে পারো। এখন কথা হচ্ছে যে আমরা 25 নম্বরে এ ইকুয়াল দিয়ে একটা মান দিছে, বি ইকুয়াল দিয়ে আর একটা মান দিছে। তাই আমাদের বলছে প্রমাণ করো যে এ বি সমান এত, কেমন? দেখো আমি এখন দেওয়া আছে দিয়ে যে দুইটা দেওয়া আছে সেগুলো তুলে নিলাম। এখন আমাদের প্রমাণ করতে হবে যে সমান লিখে আমরা দেখলাম যে এ বি ইকুয়াল কত যেন x cube minus y cube, x cube minus y cube, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে হবে। এখন দেখো এ বি এটা পাশাপাশি থাকা মানে হচ্ছে গুণাকার থাকে, বুঝছো? তাহলে এখন আমরা এখানে এর মানটা লিখবো, হ্যাঁ, s square plus x y plus y square, তারপর হচ্ছে তোমার এরপর আমরা লিখবো বির মানটা কি আকার থাকে, গুণ আকারে, তাহলে গুণ দিয়ে তুমি বির মানটা লিখো, এটা ব্র্যাকেট করতে পারো, সমস্যা নাই। তাহলে বির মান হচ্ছে কত, এক্স মাইনাস ওয়াই। তাহলে এটা সমাধান করে কাজ করে আমরা কি পাবো, x cube minus y cube এটা পাবো। তাহলে এখন দেখো এক্স দিয়ে এই তিনটাকে গুণ করার আগে, গুণ করার পর তারপর ওয়াই দিয়ে এই তিনটাকে গুণ করে বসাতে হবে। তাহলে এক্স দিয়ে এই তিনটাকে গুণ করলে দেখো এটা গুণ করলে তোমার এখানে থাকে এক্স কিউব আর হচ্ছে যে প্লাস এক্স দিয়ে এক্স গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই, তারপর হচ্ছে যে প্লাস এক্স দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করলে তোমার এক্স স্কোয়ার এক্স ওয়াই স্কোয়ার, কেমন? তাহলে এরপর আমরা আবার ব্র্যাকেট করলাম, ব্র্যাকেট না করলেও সমস্যা হবে না। এরপর মাইনাস ওয়াই দিয়ে দেখো এক্স স্কোয়ার গুণ করলে কত হবে, মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, তারপর এখানে প্লাস আছে, প্লাস মাইনাস আবার মাইনাস হবে, এক্স ওয়াই স্কোয়ার হবে, এক্স ওয়াই স্কোয়ার, এরপর হচ্ছে যে আবার প্লাস মাইনাসে মাইনাস ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ার গুণ করলে কত হবে, ওয়াই কিউব, কেমন? তাহলে এখন দেখো এরপর আমরা ব্র্যাকেটে তুলে দিই, এই লাইনে কিন্তু তোমরা ব্র্যাকেট না দিলে এই লাইনটা লিখতে হবে না, আমি যেহেতু ব্র্যাকেট দিয়ে দিয়েছিলাম এই জন্য আমার থেকে আবার লিখতে হচ্ছে। তাহলে দেখো এখন এটা আর এটা সেম, এটা একে প্লাস এটা একে মাইনাস, তাহলে এই দুটোটা কাটাকাটি যাবে। আর হচ্ছে যে আর সরি এটা এটা আর এটা সেম, এটা আর এটা সেম, এস স্কোয়ার ওয়াই না এটা আর এটা, তাহলে এগুলো কি কাটাকাটি গেছে গা। আর তাকে কি তোমার, আর তাকে হচ্ছে তোমার এদিকে থাকে এক্স কিউব আর এদিকে মাইনাস কি ওয়াই কিউব। তাহলে দেখো এই মানটা পাওয়া গেছে না এখন, হ্যাঁ এটাই। তাহলে সুতরাং এ বি সমান X cube minus Y cube আমরা কি লিখবো, প্রমাণিত, প্রমাণিত, কেমন প্রমাণিত হয়ে গেছে গা। তাহলে এটা হচ্ছে তোমাদের 25 নম্বর ছিল। এরপর আমরা 26 নম্বরটা করব। 26 নম্বরটা সেম, এ সমান একটা মান দেওয়া আছে, বি সমান একটা মান দেওয়া আছে, তারপর হচ্ছে আমাদের এ বি সমান কত সেটা বের করতে বলছে। তাহলে আগে আমরা দেওয়া আছে দিয়ে এর মানটা লিখে ফেলবো, বির মানটা লিখে ফেলবো, তারপর এ বি মান বের করবো, ঠিক আছে। তাহলে দেখো আমরা দেওয়া আছে দিয়ে তোমার এর মান আর বির মান দুটোটা লিখে নিলাম। এখন সুতরাং এ বি সমান কত সেটা তো আমাদের বের করতে বলছে না, এ বি সমান এ মানে হচ্ছে এর মানটা বসাবো আমরা এখানে, A square minus A B plus B square, তারপর হচ্ছে পাশাপাশি থাকে মানে হচ্ছে গুণ আকারে থাকে, গুণ দিলাম, তারপর হচ্ছে এ প্লাস বি, বি মানে প্লাস। এখন দেখো এ দিয়ে তিনটাকে গুণ করব, তাহলে দেখো এ দিয়ে এস কে গুণ করলে কত হবে, এ কিউব, তারপর হচ্ছে তোমার এখানে মাইনাস আছে, মাইনাস দিবা, এ দিয়ে এ বি কে গুণ করলে কি হবে, এ স্কয়ার বি, কেমন। এরপর এখানে প্লাস আছে, প্লাস দাও, তাহলে এ বি স্কয়ার, কেমন। তাহলে এটা দিয়ে গুণ করা শেষ। এরপর আমরা এটা দিয়ে করব, দেখো বি দিয়ে করলে তাহলে এখানে প্লাস আছে, এখানে কিছু না প্লাস, তাহলে এখানে প্লাস হবে, এ স্কয়ার বি হবে, বি দিয়ে এবার এটা করলে minus plus minus minus A B square হবে, কেমন, এ বি স্কয়ার হবে। এরপর দেখো বি দিয়ে আবার এখানে প্লাস আছে প্লাস হবে, এখানে প্লাস, এখানে plus, plus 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 B cube হবে, কেমন? তাহলে আমাদের A B square minus plus A B square এটা কাটাকাটি যাবে। এরপর দেখো এটা আর এটা কাটাকাটি যাবে, আর তাই কি এ কিউব থাকবে এদিকে, আর এদিকে কি প্লাস বি কিউব। তাহলে সুতরাং এ বি সমান, সুতরাং A B equal A cube plus B cube, এটা হচ্ছে আমাদের কি আনসার, বুঝছো? তাহলে এরপর আমরা 27 নম্বর এবং 28 নম্বর হচ্ছে পরবর্তীতে দেখাবো। আজকে এখানে সমাপ্ত ঘোষণা করে দিচ্ছি। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা। যেহেতু চ্যানেলটা নতুন, তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।